তৈরি করে নেব তাল ফুলুরি বা তালের বড়া। ঘরোয়া কিছু উপকরণ দিয়েই ফুলুরিগুলো তৈরি হয়ে যাবে। তো সকলকে welcome জানিয়ে শুরু করছি আজকের রান্না। প্রথমেই তালটা ছুলে নেব। আর এখানে একটা নারকোল নিয়েছি, নারকোলটা ফাটিয়ে নেব, তারপর কুড়িয়ে নেব। তালটা খুব সহজেই ছুলে যায় যদি ভালো করে পাকা হয়। তো মাথার এরকম খোসাটা খুলে নিয়ে এরকম টানলেই কিন্তু খুব সহজে বেরিয়ে আসে। এক একটা তালে এক এক রকম থাকে, এটায় তিনটে আটি আছে, কোনোটায় আবার দুটো করেও আটি থাকে। তো তালটা ছোলার পরে জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো একটু চটকে নিয়ে, তাতে করে নরম হবে। তারপরে আমরা রসটা বের করব। তো 15 মিনিট মতো জলে ভেজালেই দেখবেন এরকম নরম হয়ে গেছে। এবারে ভালো করে চটকে নিয়ে এরকম একটা গামলার মধ্যে ওপরে ফুটো থালা রেখে, ফুটো থালা না থাকলে ঝুড়িতেও নেওয়া যায়, এরকম ঘষে ঘষে তালগুলো নিয়ে নেব। খুব বেশি জল দেব না, তাহলে রসটা পাতলা হয়ে যাবে। দেখুন এভাবে পড়বে। তো সব কটা আটেই ঘষে ঘষে নিয়ে নিয়েছি, বেশ অনেকটাই রস বেরিয়েছে। এবারে এই আটেগুলোকে আর একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো, ওটা বড়ার জন্য নিলাম। আর এই আটির মধ্যে আরও একটু রস আছে, এটা পরে তালের পায়েসের মধ্যে দিয়ে দেব। এক বাটি তালের রস নিলাম, ওই বাটিরই এক বাটির একটু কম চিনি দিলাম। এখানে 100 গ্রাম মতো সুজি নিয়েছি, পুরোটা দিইনি, অল্প অল্প করে দিয়ে মাখবো। আর 100 গ্রাম ময়দা নিয়েছি, ময়দার জায়গায় আপনারা আটাও নিতে পারেন। তো দুটোই অল্প অল্প করে নিলাম। একটু নুন, এক চিমটে খাওয়ার সোডা আর হাফ টিস্পুন মতো মৌরি গুঁড়ো করে নিয়েছি। এবার সব কিছু খুব ভালো করে মেখে নেব। মাখতে মাখতে যদি সুজি আর ময়দা লাগে তখন মিশিয়ে নেব। তো এটা লাগবে তাই পুরোটাই দিয়ে দিলাম। নারকোলটা কুড়িয়ে রেখেছিলাম, এখানে হাফ নারকোল দিয়ে দেব। এবারে খুব ভালো করে উপকরণটা মেখে নেব। খুব ভালোভাবে মেখে 15 থেকে 20 মিনিট মতো ঢেকে রেখে দেব, তাতে করে সুজিগুলো ফুলবে আর রসটা টেনে নেবে। এরকম যে পাতলা ভাবটা রয়েছে এটা টেনে যাবে। তো ঢেকে রেখে দেব।
দেখুন 15 মিনিট বাদে বেশ অনেকটাই থকথকে হয়ে গেছে। এবারে বড়া ভাজার জন্য একদম রেডি। তো কড়ার মধ্যে বেশ অনেকটা সাদা তেল নিয়েছি। আপনারা চাইলে সর্ষের তেলেও কিন্তু তালের বড়া ভাজতে পারেন। সর্ষের তেলে ভাজলে বেশ তালের বড়ার গন্ধটা সুন্দর হয়, কিন্তু বড্ড তেল টানে, তাই আজকে আমি সাদা তেলের বানাচ্ছি। তো সবকটা বড়া এভাবে ছেড়ে দেব, দিয়ে এই 5 মিনিট মতো প্রথমে নাড়াচাড়া করব না, একদম লো ফ্লেমে রেখে দেব। তারপরে হালকা হাতে নেড়েচেড়ে নিয়ে বড়াগুলো ভেজে নেব। যদি মুচমুচে খেতে পছন্দ করেন তাহলে একটু বেশি সময় ধরে ভাজতে হবে, আর যদি একটু নরম খেতে পছন্দ করেন তাহলে একটু অল্প সময় ভাজবেন, হালকা রং হয়ে এলে নামিয়ে নেবেন। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে আমার সকল নতুন রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে প্লিজ একটু ফলো করে দেবেন। তো আজকে আসছি, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। নমস্কার।